হলেই জ্যাম, দেখেন কি জ্যাম লেগেছে, রাস্তাঘাট একদম জ্যাম চারিদিকে। একটা নুডলসও দিয়ে দেন।
একশো পঞ্চাশ
ভীষণ।
কোকো পাউডার আছে না?
হ্যাঁ, এই
কোকো
ছয়শো ষাট
যে
পাউডার।
দাদা ভাই, কোকো পাউডার আছে না?
রাস্তা।
পাঁচ
দেখি, একদম ছোট ড্রয়ার। তো দাঁড়ান, ভিতরে চোদ্দ হাজার। এই যে এখানে ঝুলানোর জন্য আর কি, শাড়ি, থ্রি পিস, আর এই যে চারটা থাক আর কি না,
ইম্পোর্ট কি বাংলাদেশে ইম্পোর্ট
জি, এগুলো মালয়েশিয়ান
চোদ্দ হাজার। এটা কত?
এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এটা কেন,
না, এটা তো
এটা তো দাম কম কেন?
এটা মেলামাইন বোর্ডের তো তার জন্য
হ্যাঁ, মেলামাইন বোর্ডের জন্য।
মেলামিন বোর্ড ওই যারা টেবিল আছে
আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার। এটা এটা তো দেখি এই সেটটা,
এটাকে এগারো হাজার কিন্তু জায়গা
এটা আবার বড় আছে এদিকে এটা জায়গা থাক, চারটা। হ্যাঁ, ড্রয়ার আছে, এটা ঠিক আছে, এটাতে জিনিস আটবে ভালো। তিন পার্ট এটাও।
এগুলো কত?
এটা কত? তিন পার্টের আঠারো হাজার।
এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
তিন পাঁচ
আচ্ছা, আঠারো হাজার। তো তিন পার্টের
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা ভালো কোয়ালিটির বোর্ড, এগুলো মেলামাইন এমডিএফ বলে ওগুলো, পিছনে গ্যারান্টি আছে।
আমাদের যেগুলো
এই যে এখানে আরো অনেক কিছু আছে, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস।
এটা রাখো,
এটা দেখলাম, এটা ব্যাক সাইড বোর্ডটা সেম,
আচ্ছা, এটা কিচেন ক্যাবিনেট না?
সেলফগুলো বড়। ওইটা ওইটার মধ্যে হ্যাঙ্গিং সিস্টেমটা কি, হ্যাঙ্গিং আছে, সিঙ্গেল একটা ড্রয়ার আছে।
তিন পার্টের, তিনটা, তিন
হ্যাঁ, তিন পার্টের। এটা ব্যাক সাইডের বোর্ডটা স্ট্রং।
খোলার খোলার ইয়া নেই, খোলার চাবি নেই, দেখান না।
জি হ্যাঁ হ্যাঁ আছে।
টেবিল, রিডিং টেবিল বত্রিশশো টাকা বলতেছে,
ছোটটা নিলে দাম কম আছে। এটা
এটা বত্রিশশো।
না, ওইটা ওইটা পারা যাবে না, ওগুলো আপনি।
এই যে কেনাকাটা, প্রতিদিনের বাজার আর কি, দিন রাতের নুডলস। এখানে এই যে এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। এখানে চুলার জন্য ব্যাটারি, নতুন চুলা নিছি, এখন জ্বলতেছে না, এটা ব্যাটারি লাগবে। এটা হচ্ছে যে মশলা, ম্যাগি মশলা মাঝে মধ্যে ইউজ করা হয় আর কি। তারপরে এখানে হচ্ছে আটা সো এই আর কি আজকের বাজার সাজার। এই হলো বাজার। আর দুইটা কাঁকরোল আছে, এই দুইটা আজকে নিয়ে ফেলবো। দেখেন শেষ আমার এদিকের কাঁকরোল। এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন একটা নিলাম, আরও একটা আছে, সেটাও নিয়ে ফেলি। এই যে, এই যে দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুইটা সকাল সকাল কাঁকরোল পেরে নিয়েছি। কাঁকরোল আগে অনেক দাম ছিল, দেড়শো টাকা পর্যন্ত, এখন কিন্তু পঞ্চাশ টাকার নিচে হয়ে গেছে এই বছর। সব সবজির দাম কমাই দিছে, কৃষকের লস হচ্ছে। করা না। আর এদিকে সবজি দিছে ভাজি, চুলা ছোট করে রাখো, নাহলে দেখি নেড়ে চেড়ে দাও। চুলা ছোট করে রাখো, নাহলে পুড়ে যাবে। এই যে সবজি ভাজি, আর হচ্ছে এদিকে রুটি, অনেকগুলো রুটি বানানো হয়েছে। করল খেতে চাইলে লবণ দিয়ে দশ পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখবেন, তারপরে হচ্ছে হাতে ভালো করে কচলে রসগুলো ফেলে দেবেন, তাহলে একটু তিতা হবে না তিতা করল। এই যে এগুলো ভালো করে কষলায় তারপর হচ্ছে রসগুলো ফেলে দিলে একদম তিতা চলে যাবে। এই যে এভাবে কষলে ভালো করে রসগুলো ফেলে দিলে একদম তিতা হবে না, তিতা একদম চলে যাবে। আকাশ মেঘলা হয়ে গেছে, এখনই বৃষ্টি নামবে দেখেন, বাতাস বইছে অলরেডি, এখনই বৃষ্টি আসবে। এসে গেছে বৃষ্টি অলরেডি। প্রচন্ড গরমের পরে রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। কি রাতের বাজার কি আছে? দিয়া রাতের বাজার কি কি আছে? ফারিস্তার চিকেন, নুডলস, নুডলস, বিস্কিট, এটা দেখি ওগুলো ফারিস্তার চকলেট। এখানে এই যে বিস্কিট টিফিনের জন্য। আর এখানে দেখি এটা হচ্ছে সবজি, এটাতে এটা কর্নফ্লেক্স ওর জন্য, এটা হচ্ছে কর্নফ্লেক্স ফারিস্তার। এখানে সবজি, এই সবজিও আনা হয়েছে কিছু, লতি, বরবটি, পেঁপে, সরসিন্দা, এগুলো সব আছে।
এই যে রাতের বাজার দেখেন, এখানে পাস্তা, বিস্কিট, চকলেট, কর্নফ্লেক্স, সরসিন্দা, পেঁপে, বরবটি, কচুরলতি। এগুলো হচ্ছে রাতের শপিং, বাজার টাজার। এই যে এখানে এক জোড়া স্যান্ডেল নিছে হাজব্যান্ডের জন্য। এই হচ্ছে আজকে রাতের শপিং। কালকে রাত্রে অনেক সবজি আনা হয়েছে, এই যে দেখেন ফ্রেশ সবজি। আর কচুর লতিটা এখন ছিলে নিচ্ছে জ্যোৎস্না। এটা শুটকি দিয়ে রান্না করা হবে। কচুর লতি আসলে কম খাওয়া হয় আমাদের, কচু জাতীয় খাবারগুলো। এখন এটা রান্নার জন্য রেডি করা হচ্ছে সকাল সকাল।